আসসালামু আলাইকুম। পবিত্র রমজানের শেষে আলবিদা জুমা নামাজে শিলচর বড় মসজিদে অনুমান দশ হাজার ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে জুমার নামাজ সম্পন্ন হয়। বেলা এগারো ঘটিকা থেকে মুসল্লিদের মসজিদে আগমন শুরু হয়। ধীরে ধীরে মসজিদের ভিতর ভর্তি হয়ে পাঁচতলা ভবন পুরোপুরি ভরে গিয়ে বারান্দায় পর্যন্ত মুসল্লিরা আলবিদা জুমার নামাজ আদায় করেন। এদিনের নামাজে খুতবা ও নামাজ পড়ান শিলচর বড় মসজিদের প্রধান মৌলানা সাবির আহমেদ সাহেব। নামাজ শেষে ভারতবর্ষ তথা বিশ্ব শান্তির জন্য দোয়া ও প্রার্থনা করা হয়। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন, দেখতে থাকুন।
হিসাবে পাক পবিত্র অন্তরে যারা সামান্য দান করে, পাক পবিত্র মাল, এটা আপনার বড় হইতে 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 আল্লাহর এটা আল্লাহ জানেন, ও বন্দা যদি দাবি ছাড়ে আপনি মাফ চাইবা, নাইলে হাসরের ময়দানও আপনি তারে এটা দিতে লাগবে। খেয়াল করছেন?
আজকে রমজানের শেষে আজকের শুক্রবার আলবিদা জুম্মা ছিল বড় মসজিদে। আর বড় মসজিদ বরাক উপত্যকার সবচেয়ে বড় মসজিদ বড় মসজিদ। আমরা এখানে প্রায় পাঁচতলায় নমাজ হয়, একতলায় আন্ডারগ্রাউন্ড আছে। আজকের আলবিদা জুম্মার প্রায় মসজিদ সম্পূর্ণ হওয়ার পরেও আরও আমরা মসজিদের সাইডে দিয়া মুসল্লির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কারণ প্রত্যেক মানুষই চায়, কাছাড় ডিস্ট্রিক্টের প্রত্যেক মহল্লার মানুষই চায় যে আলবিদা জুম্মাটা বড় মসজিদে পড়ো। এর লাগে আজকের জুম্মার খুব বেশি মুসল্লি ছিলেন এবং সুন্দরভাবে আজকের জুম্মা আদায় হয়েছে, মানুষ সব মানুষের সহযোগিতা করেছে। আর বিশেষ করে আগে আমাদের মসজিদের পাঁচ নম্বর তালার মুসল্লি যাওয়ার একটু অসুবিধা হতো। এবার আমরা বড় মসজিদে লিফট লাগানোর কারণে বয়স্ক যারা মুসল্লি, বয়স্ক যারা নমাজি, এরা উপরে যাওয়ার কোনো অসুবিধা হয়েছে না। উপরে এবং আন্ডারগ্রাউন্ডে সমানভাবে ভিড় ছিল আজকে। আর বিশেষ করিয়া শান্তিপূর্ণভাবে যে নমাজ শেষ হয়েছে এবং শান্তিপূর্ণভাবে আজকে রমজান শেষ হওয়ার পথে আজকে বিশেষ করিয়া যে মুসলিম মানুষ, ধর্মপ্রাণ মানুষরা আজকের রোজা একটা ফরজ, এই ফরজ আদায় করছে এবং আজকের প্রত্যেকটা তেরাবিও আমাদের এখানে বড় মসজিদে হয়, খতম তেরাবি হয়। আমাদের বড় মসজিদে শুধু এই মহল্লা নয়, দূর দূরান্ত থেকে খতম তেরাবির টেনে মানুষ আসেন। আজকে খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আপনারা দোয়া করবেন। আর বিশেষ সব কিছু সুবিধা হচ্ছে একমাত্র মানুষের সহযোগিতায়, সুন্দরভাবে মানুষের সহযোগিতা করতেছে, মুসল্লিদের সহযোগিতা। আর বিশেষ করে আমি আমার মুসলিম ভাইদেরকে আমি একটা অনুরোধ করব আপনার মিডিয়ার মাধ্যমে। আমরা গত তিন দিন আগে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের লগে আমরা যারা কাছাড় জেলার মুসলিম বুদ্ধিজীবী যারা, পুলিশ প্রশাসনের আহ্বানে এবং জেলা প্রশাসন আহ্বানে আমরা সভা করেছি। আর কিছুটা হয়েছে যে আমরা বেশ কিছুটা ঈদগাতে, যেমন শিলচর শহর এবং শহরতলি ঈদগাতে পুলিশ প্রশাসন থেকে মানে আমাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে, যাতে আমাদেরও সহযোগিতা থাকা খুবই দরকার। অনেক সময় দেখা যায় যে রাস্তায় যে কোনো জায়গাতে আমরা গাড়ি পার্কিং করে দেই, মোটরসাইকেল পার্কিং করে দেই, যাতে অন্যর অসুবিধা না হয়, এটার উপরে আমরা সবচেয়ে বেশি খেয়াল করতে হবে। আর